وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. بل هو قرآن مجيد في لوح محفوظ. وقال النبي صلى الله عليه وسلم: السخي قريب من الله وبعيد من النار. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আমরা সকলেই মহব্বতের সাথে নামাজের দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. يا صاحب الجمال ويا سيد البشر، من وجهك المنير لقد نور القمر، لا يمكن الثناء كما كان حق بعد از خدا بزرگی توی قصہ مختصر بلغ العلا بكماله كشف الدجى বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। মুঝে কুছ মিলে ইয়া না মিলে, মুহাম্মদ মিলে, ইয়ানে ও সাইজো আল্লাহ মিলে, বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে অগণিত শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে অত্যন্ত দয়া এবং মায়া করে কোরআনের এই তাফসিরুল কোরআন মাহফিলে আমাদেরকে আসার এবং বসার সুযোগ করে দিলেন। সেই মহান মনিবের দরবারে আসুন আমরা অন্তরের অন্তঃস্তর থেকে, মনের গভীর পিণ্ডর থেকে একই এখলাসের সাথে জবানের উচ্চকণ্ঠে সকলেই বলি আলহামদুলিল্লাহ। সবাই বলছি আলহামদুলিল্লাহ বললে লাভ আছে না লস আছে? সবাই বলেন লাভ না লস? কিতাবের ভিতরে আসলে কেউ যদি বলে আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, তো আল্লাহ বলতে থাকে বান্দারে তুই প্রশংসা করলেও তো আমি প্রশংসিত, না করলেও তো আমি প্রশংসিত। তো তুই যে আলহামদুলিল্লাহ বলে আমার প্রশংসা স্বীকৃতি দিলি, এতে কি হলো? আমি আল্লাহ তোমাকে সর্বত্র প্রশংসিত বানাইয়া দিলাম। সুবহানাল্লাহ। আপনারা এরকমের উঠা বসা করেন কেন? কি মনে করছেন যে আমাদের প্রধান বক্তা নাই? প্রধান বক্তা আসছে, সে জায়গা মতো আছে, তার সাথে কথা হয়েছে। একটি জিনিস আপনাদের বুঝতে হবে, বিরিয়ানি খাবার আগে কি লাগে? সালাদ লাগে না? কথা কন না কেন, সালাদ লাগে কি না? ভাত খাবার আগে কি লাগে? একটু নুন লাগে না? তা আমারে বলছে যে আপনি একটু সালাদের যোগান দেন, তারপরে আমি এসে বিরিয়ানি খাওয়াবো। আলহামদুলিল্লাহ বলেন। হযরত রেস্টে আছে, কিছুক্ষণের মধ্যে আমাদের মঞ্চে আসবে ইনশাআল্লাহ। আন্তর্জাতিক মানের খ্যাতি সম্পূর্ণ কারি কাকে বলে তেলাওয়াত, কিছুক্ষণ পরে আপনারা দেখবেন আল্লাহর কোরআনের তেলাওয়াত, মনে হবে এখানে আল্লাহর কোরআনের আয়াত নাযিল হইতেছে।
আমরা শুনবো না ইনশাআল্লাহ? ধৈর্য সহকারে বসি। আছে হুজুর রেস্টে আছে। আজকে বাইতুল মোকাররমে হুজুরের কিরাত সম্মেলন ছিল, সে ওইখান থেকে কিরাত শেষ করে মাগরিবের পরে রওনা দিয়ে আসছে। উনি একটু একটু মানে রেস্টে আছে, উনি আসবেন সময় মতো ইনশাআল্লাহ। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি হযরতকে যেন আল্লাহ সুস্বাস্থ্যের সাথে এই পর্যন্ত কবুল করে নেন, আমিন। আমার ভাইরা, আজকের এই কোরআনী মাহফিলে এসে আমরা খুশি না বেজার? সবাই খুশি? আল্লাহর কোরআন আছে যেখানে আমরা আছি। আবার বলেন, কোরআন আছে যেখানে, ঠিক কিনা? এই পৃথিবীর বুকে আল্লাহর কোরআন ছাড়া আর কি বা ভালোবাসবো বলেন? কিয়ামতের ময়দানে তিন বস্তু মানুষকে সুপারিশ করবে, তার মধ্যে অন্যতম একটি বস্তু হলো পৃথিবীর বুকে যারা কোরআনকে মহব্বত করেছে, কোরআনকে ভালোবেসেছে, কোরআনকে আগলে ধরে রেখেছে, এই সমস্ত মানুষগুলিকে এই কোরআন আল্লাহর সাথে ঝগড়া করে আল্লাহর কাছে সুপারিশ করে তাদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ। এজন্য কোরআনের সাথে আছি তো। এ বাণী সকলের নয় সে তো মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনে, ঠিক না? এ বাণী সকলের নয় সে তো মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, শান্তি পাবে তুমি দু জাহানে সমাধান। কি জানেন না? মরহুম আইনুদ্দিন আল আজাদ রহমাতুল্লাহ আলাইহি কত সুন্দর ইসলামী সঙ্গীত আমাদের জন্য উপহার দিয়ে সে আজকে জান্নাতের বাগানে ঘুমাইতেছে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, মেনে যদি নাও তুমি মনে প্রাণে সমাধান। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ যে চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদাই কালামে পাক, ঠিক না?
এ যে চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদাই কালামে পাক। এই দুনিয়ার সেই দুনিয়ায়, এই দুনিয়ায় আর সেই দুনিয়ায় মুক্তি পাবে তুমি দু জাহানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা। মেনে যদি নাও তুমি মনে প্রাণে সমাধান। কি ভালো লাগে কিনা ইনশাআল্লাহ? আসি তো শেষ পর্যন্ত। আমার ভাইয়া, আমি বলতেছিলাম এই কোরআনকে সামনে রাখতে হবে, এই কোরআনকে পিছনে রাখতে হবে। এই কোরআন আমার ডানে থাকবে, এই কোরআন আমার বামে থাকবে। সর্বত্র আল্লাহর কোরআনকে আমাদের মহব্বত করতে হবে, তাহলে সেই মুক্তির আশা করা যায়, ঠিক কিনা ভাই? আজকে আমরা আসল কাজ ছেড়ে আমরা আজকে নকল নিয়ে টানাটানি করতেছি, এই জন্য আমাদের কপালে দুর্গতি, ঠিক কিনা? আল্লাহ নবীর ইন্তেকালের পূর্ব মুহূর্তে সাহাবীরা হয়রান, পেরেশান। আল্লাহ রাসূল বলেন, ও সাহাবীরা, তোমাদের মধ্যে কেন হয়রান আর পেরেশানি দেখা যায়? সাহাবীরা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের সামনে বেঁচে ছিলেন এতদিন, আপনাকে দেখে দেখে আমরা আমল করেছি। আপনি আমাদের সামনে ছিলেন, আপনাকে দেখে দেখে আমাদের ঈমানগুলি তাজা করেছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন এই দুনিয়া থেকে চলে যাবেন তখন আমাদের কি অবস্থা হবে, আমাদের ঈমান ও আমলের কি অবস্থা হবে? তখন আল্লাহ রাসূল বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি রাসূলি। সুবহানাল্লাহ বলেন। ও সাহাবীরা, তোমরা শোনো, এই পৃথিবী থেকে আমি চলে যাব, কিন্তু তোমাদের সামনে দুইটা বস্তু রেখে যাব। তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নতি রাসূলুল্লাহ।
এক নাম্বার হলো আল্লাহর কিতাব, আর দুই নাম্বার হলো আমি রসুলের সুন্নত। দুইটা বস্তু যতদিন পর্যন্ত তোমরা আঁকড়ায় ধরে রাখবা, ইবলিস শয়তান কোনদিন তোমাদের ঈমান থেকে টলাইতে পারবে না। সুবহানাল্লাহ। আজকে ইহুদি খ্রিস্টানরা আমাদেরকে মারে, আমাদের দিকে চোখ রাঙায় তাকায়, তার মূল কারণ হলো আমাদের যেই কাজ করা দরকার ছিল তার থেকে আমরা পিছনে সরে গেছি। আল্লাহর কোরআন যদি আমরা বুকে আঁকড়ে ধরে রাখতাম, কোরআন অনুযায়ী যদি আমরা আমল করতে পারতাম, আজকে বিশ্ব জগৎ যেইভাবে হযরত ওমরের হুঙ্কারকে ভয় করেছিল, মুসলমানকে আজকে সারা দুনিয়ার কাফের মুশরিকরা ভয় করতে বাধ্য হয়ে যেত। আমার ভাইরা, আমরা কোথায় আসছি, কোথায় যাব, কি করব, এই জিনিস, এই পেরেশান, এই চিন্তা আমাদের ভিতরে নাই, ঠিক কিনা? আল্লাহ নবী বলেন, মউতু ক্বাবলা আন তামুতু ওয়া হাসাবু ক্বাবলা আন তুহাসাবু। ও আমার উম্মতেরা, তোমরা শোনো, তোমরা মরার আগেই মরে যাও, মরার আগেই তোমরা মরে যাও, আর তোমার কাছ থেকে হিসাব নেবার আগে তুমি তোমার নিজের হিসাব নিয়ে নাও। ঠিক কিনা ভাই? বাসার থেকে মাহফিল পর্যন্ত আসছি, বাসায় আবার ফিরে যাব, এই গ্যারান্টি কারোর আছে? এখানে একজন দাঁড়ায় বলতে পারবো হুজুর আমার গ্যারান্টি আছে? বলতে পারবো? বলতে পারবো না। সুতরাং আমার এই দেহের মালিককে, আমার সম্মানের মালিককে, সবাই বলেন ইজ্জতের মালিককে, আমাকে যে আল্লাহ অর্থ সম্পদ দিয়েছে এগুলির মালিককে। আমাদের মধ্যে একটা বদ অভ্যাস পয়দা হয়েছে, খালি বলি আমার আমার আমার, এই বাড়ি আমার, এই গাড়ি আমার, এই টাকা আমার, এই পয়সা আমার, এই আমার আমার শব্দটা, আমি আমি শব্দটা, এটা আল্লাহর কাছে পছন্দনীয় নয়। একজন ব্যক্তি বলল, মুসা পয়গম্বর বর্তমান জমানায় সবচাইতে বেশি জানেওয়ালা কে? যদিও আল্লাহর নবী সবচাইতে বেশি জাননেওয়ালা, সে বললেন মনে হয় আমি বেশি জানি। লোককে বললেন যে হ্যাঁ আমি বেশি জানি। এই যে আমি আমার এই শব্দটা আল্লাহর কাছে পছন্দ নয়, এজন্য আল্লাহ বলেন মুসা তুমি এটা কি বললে, নিজের উপর নিজেকে প্রাধান্য দিলে? যাও তুমি সফরে বাইরে হও, আমি তোমাকে দেখাইবো তোমার চাইতেও জানেওয়ালা এই পৃথিবীর বুকে আরেকজন আছে। সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, হযরত খিজির আলাইহিস সালামের সঙ্গে মুসা আলাইহিস সালাম যখন নদী পাড়ি দিতেছিল, হযরত খিজির মুসা পয়গম্বরকে ডাক দিয়ে বলেন, ও মুসা পয়গম্বর, তুমি আর আমি ছোট্ট একটা নৌকার ভিতরে সাগর পাড়ি দিতেছি। বলে হ্যাঁ। বলে ওই দেখো, দূরে তাকায় দেখো, একটা পাখি এই সাগরের অথই পানির ভিতর থেকে এক ফোঁট পানি পান করছে, আর এক ফোঁট পানি পাখির ঠোঁট বেয়ে বেয়ে সাগরের মধ্যে পড়ে গেছে। মুসা আলাইহিস সালাম বলেন, ও আল্লাহর পয়গম্বর, আপনি কেন এই দৃশ্য আমাকে দেখাইতেছেন? ও মুসা পয়গম্বর, এক ফোঁট পানি যে পাখি পান করলো সেই পরিমাণ এলেম হইল আমার, আর এক ফোঁট পানি পাখির ঠোঁট দিয়ে সাগরে পড়ে গেল, এই পরিমাণ এলেম হলো তোমার, আর গোটা সাগর পরিমাণ এলেম হলো আমার আল্লাহ। সুবহানাল্লাহ। তাহলে আমি আমি আমার আমার এই শব্দ আজকের থেকে করব না, পারবো না ইনশাআল্লাহ। কিছুদিনের জন্য আল্লাহ তাআলা এগুলি আমাকে আমানত রেখেছে, ঠিক কিনা ভাই? তাহলে আমার মালিক কে? হায়াতের মালিক কে? মৌতের মালিক কে? অর্থ সম্পত্তির মালিক কে? নাকি কারুনের মতন? হ্যাঁ, মুসা আলাইহিস সালাম যায় বলেন, ও কারুন, আল্লাহর দেওয়া কামাই থেকে, আল্লাহর দেওয়া মাল থেকে আল্লাহর রাস্তায় যাকাত দাও। কারণ কয় কি, আল্লাহর দেওয়া মাল মানে তোমার মাথা ঠিক আছে নাকি? এগুলি সব আমার, আমি আমার দুই হাত থেকে কামাই করেছি। তাফসিরের কিতাবের ভিতরে আসছে যে কারুনের সিন্দুকের চাবি বহন করার জন্য 70 জন যুবক নিয়োজিত ছিল। তারা যখন সিন্দুকের চাবি ধরে এভাবে টান দিতেন, চাবির ভারে যুবকদের মাথাগুলি জমিনের দিকে নোয়া যেত। তাহলে তার কি পরিমাণ সম্পদ ছিল? সে বলে, এগুলি আল্লাহ নয়, এগুলি আমি আমার হাত দিয়ে কামাই করেছি। আমাদের সমাজের ভিতরেও কিছু মানুষ আছে, যখন মসজিদের জন্য চাওয়া হয় আল্লাহর দেওয়া মাল থেকে কিছু দেন, মাদ্রাসার জন্য যখন বলা হয় আল্লাহর দেওয়া মাল থেকে যখন কিছু দেন, কোরআনের খেদমতের জন্য যখন চাওয়া হয় কোরআনের খেদমতে কিছু দেন, এগুলি তো সব আল্লাহ না। ওই কারণের মতন বদভ্যাস আছে কিনা আমাদের? আছে কিনা? কারণ মুসা পয়গম্বরের সঙ্গে দুশ্মনী পোষণ করল, গোপনে একজন মহিলাকে টাকা দিয়া পয়সা দিয়া একজন মহিলাকে লালায়া দিলেন মুসা নবীর বিরুদ্ধে তার চরিত্রে কলঙ্ক দিবার জন্য। আমার ভাইরা, ঈদের দিন সকালবেলায় মুসা আলাইহিস সালাম জিনার উপর বয়ান করতেছিল, জিনা করলে এই শাস্তি সেই শাস্তি এই এই এই। কারণ দাঁড়ায় গেছে, মুসা পয়গম্বর তুমি যদি এই কাজ করো, নাউজুবিল্লাহ বলবেন না, আল্লাহ যার টাইটেল দিয়েছেন অকাল্লামাল্লাহু মুসা তাকলিমা, সুবহানাল্লাহ বলেন।
তার চরিত্রের ভিতরে কারণ কলঙ্ক লাগাইতে চাইতেছে। মুসা নবী বলেন, হ্যাঁ, আমি যদি এই অপরাধ করি তাহলে সবার যে শাস্তি আমারও তো সেই শাস্তি। তখন কারণ ওই মহিলাকে ইশারা করলেন, আগে তো বাউ করে রাখছে, আছে না কিছু ষড়যন্ত্র শেষ নাই, যার মধ্যে যত প্যাচ তার মধ্যে তত সমস্যা। হাদিসের মধ্যে আসছে সরলতা মানুষকে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছায় দেয়। সুবহানাল্লাহ বলেন, ঠিক কিনা ভাই? মুসা আলাইহিস সালাম বললেন, জিনার অপরাধ 10 জনের জন্য যেই সমান, আমার জন্য সে একই কথা। কারণ মহিলাকে ইঙ্গিত দিয়ে বললেন, তুমি দাঁড়াও। মহিলা যখন দাঁড়ায় গেলেন, মুসা আলাইহিস সালাম ধমক দিয়ে বললেন, এই মহিলা, আল্লাহর কসম দিয়ে বললাম, তুমি সত্যটা বলো। মুসা নবীর ধমক চিন্তা করছেন? যেই নবী আজরাইলের গালে একটা চটকানা দিয়ে চোখ একটা কানা করে ফেলাইছিলেন। জীবনের স্মরণীয় তিনটা থাপ্পড় আছে মুসা নবী, একটা দিছে আজরাইলের গালে, একটা দিছে ফেরাউনের গালে, আর একটা দিছে বনি ফেরাউন গোত্রের এক লোকের গালে। একটা খাই এই জায়গায় শেষ। এজন্য কিয়ামতের ময়দানে মুসা নবী বলবে, আমি বনি ফেরাউন গোত্রের এক লোকরে এক থাপড় দিয়ে মেরে লেছে, এই জন্য সুপারিশ করতে পারবো না, তোমরা যাও ঈসা নবীর কাছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে সেই নবীর ধমকটা কেমন হবে? ধমক খাইয়ে ওই মহিলা ঠিক হয়ে গেছে, যেটা সাজাই ছিল মানে মুসা নবীর বিরুদ্ধে বলবে, ওটা ভুলে গেছে। এখন সোজাটা কইতেছে, ও মুসা নবী, আমার কোনো দোষ না, সব দোষ ওই কারণের, সে টাকা পয়সা দিয়ে ফুসলাইয়া তোমার চরিত্রে কলঙ্ক দেওয়ার জন্য এখানে আমার ভাও করে রাখছে। এবার মুসা নবীর মেজাজটা কেমন গরম হতে পারে বলেন? আমার মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ, আমি তোমার পবিত্র বাণী কারুনের কাছে পৌঁছাইছিলাম, কারণ তো যাকাত দিল না, তোমার দোয়া মাল থেকে তোমার রাস্তায় দিল না। আল্লাহ, কারণ বরঞ্চ আমার চরিত্রের মধ্যে কালি দেবার চেষ্টা করলো। ও আল্লাহ, তোমার কাছ থেকে আজকে আমি ক্ষমতা চাই, আমার হাতের মধ্যে তুমি শক্তি দিয়া দাও, আমি আজকে যা বলবো কারণের ব্যাপারে যেন তাই হয়ে যায়। এইবার মুসা আলাইহিস সালাম কারুনের দিকে আঙ্গুল ইশারা করে বললেন, হে জমিন, কারুনকে গ্রাস করে ফেলাও। আমার ভাইরা হাঁটু পর্যন্ত কারুন জমিনের মধ্যে ঢুকে গেলেন। তারপরে বললেন, জমিন, কারুনকে গ্রাস করো, কোমর পর্যন্ত ঢুকলেন। আবার বললেন, জমিন রে, কারুনকে গ্রাস করো, কারণ গলা পর্যন্ত ঢুকে গেলেন। কিতাবের মধ্যে লেখেন, কারণ যখন জমিনের দিকে যাইতেছিল তখন বারবার হাত অনুনয় বিনয় করে বলতেছিল, ও মুসা পয়গম্বর, আমি বুঝতে পারি না, আমি আমার ভুল বুঝতে পেরেছি, তুমি আমাকে এই গজব দিয়ে শেষ করে দিও না। কিন্তু মুসা পয়গম্বর কোনো কথাই মানল না। অবশেষে বললেন, জমিন রে কারুনকে গ্রাস করো। কারণ জমিনের মধ্যে ঢুকে গেল। পরবর্তীতে আমার আল্লাহ মুসা পয়গম্বরকে ডাক দিয়ে বলেন, ও পয়গম্বর, কারণ যখন মাটির তলে ঢুকতেছিল, তলে ঢুকতেছিল, তখন কারণ বারবার তোমার কাছে হাত উঠাইয়া ফরিয়াদ করতেছিল, মুসা পয়গম্বর, আমি বুঝতে পারি নাই, আমাকে ছেড়ে দাও। ও পয়গম্বর, আমাকে তুমি মাফ করে দাও, আমাকে শেষবার একটা চান্স দাও। কিন্তু ও পয়গম্বর মুসা নবী, তুমি কারণকে ছাড়তে পারো নাই। কারণ যখন তোমার দিকে হাত উঠাইয়া বারবার মাপ চাইতেছিল, ও মুসা পয়গম্বর, তুমি জানো না আমার বান্দার প্রতি আমি আল্লাহর কতটা দয়া, কতটা মায়া। কারণ যখন তোমার কাছে বারবার ক্ষমা চাইতেছিল, তখন আমি আল্লাহ সাতবক আসমান থেকে কারণের দিকে রহমতের দৃষ্টি দিয়ে তাকাইয়াছি, দেখি কারণ আমি আল্লাহকে একটা আল্লাহ কইয়া ডাক দেয় নাকি, দেখি কারণ আমার কাছে একবার মাপ চাই নাকি, দেখি কারণ আমার কাছে একবার তওবা করে নাকি। ও মুসা পয়গম্বর, বারবার ক্ষমা চাওয়া সত্ত্বেও তুমি কারণকে ক্ষমা দিতে পারো নাই, কারণকে মাফ দিতে পারো নাই। পয়গম্বর, আমি আল্লাহ তোমাকে বলতেছি, কারণ যদি একবার আমি আল্লাহকে আল্লাহ বইলা ডাক দিত, বলতো আল্লাহ তুমি আমারে মাফ কইরা দাও, সাথে সাথে আমি আল্লাহ কারণের সমস্ত অপরাধগুলি মাফ করে দিতাম। সুবহানাল্লাহ। তাহলে আমার অর্থ সম্পদের মালিক কে? আবার বলেন কে? এই মুহূর্তে যদি আজরাইল আমার সামনে এসে যায়, তাহলে সম্পত্তি, এই অর্থ আমাকে বাঁচাইতে পারবে? বলেন পারবে? আল্লাহ রাসূল বলেন, তোমাকে যখন কবরের মধ্যে রাখা হবে, তখন তোমার পায়ের সামনে থেকে যখন মাটির চাপ দেওয়া শুরু হবে, তখন এই জীবনের দান সদকাগুলি মসজিদে দান করছিলা, কষ্টের টাকা থেকে মাদ্রাসায় দিয়েছিলা, কষ্টের অর্থ থেকে কোরআনের খেদমতে দিয়েছিলে, জীবনের সমস্ত দানকৃত সম্পদগুলি তোমার পার দিকে দাঁড়ায় যাবে। ডান দিক থেকে যখন মাটির চাপ দেওয়া শুরু হবে, নামাজ দাঁড়ায় যাবে, বলবে মাটি রে, আমার এই কবরের ভিতরে যেই বান্দা এসেছে জীবনে কোনোদিন নামাজ ছাড়ে নাই, সারা জীবনের নামাজগুলি আমি আজকে তার ডান দিকে দাঁড়ায় গেছি, তুমি এই দিক থেকে তার চাপ দিতে পারবা না, তুমি অন্যদিকে চলে যাও। আল্লাহ রসুল বলেন, তখন মাটি বাম দিক থেকে আসবে, জীবনের রোজাগুলি বাম দিকে দাঁড়ায় যাবে, বলবে মাটি রে, গরমের মধ্যে প্রচন্ড পিপাসিত হইয়া এই ব্যক্তি রোজা রেখেছে, এই ব্যক্তির রোজা আমি আজকে বামে দাঁড়ায়া গেছি, তোমরা মাটি তুমি বামে চাপ দিতে পারবা না, অন্যদিকে চলে যাও। আল্লাহর নবী ডাকতে বলে, আমার উম্মতেরা তোমরা শোনো, অর্থ পেলে তোমরা ছাড়তে চাও না, তোমাদের কি আল্লাহর কোরআনের প্রতি বিশ্বাস নাই? মানজা আবিল হাসানা ফালাহু আশরু আমসালিহা, যদি এক আল্লাহর রাস্তায় দিতে পারো, আমার আল্লাহ বলতেছেন আমি নগদেই তোমারে 10 দিয়ে দিব। আরো আসতে কোন সুবহানাল্লাহ, আরো আসতে কোন সুবহানাল্লাহ। পৃথিবীতে এমন কেউ আছে 1 টাকা দিলে 10 টাকা দিবে? আছে এমন কেউ? এক দিলে 10 পাওয়া যায়? আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, আমার বান্দা মানজা আবিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, এক যদি দিতে পারো, আরে তোমার যা আছে সবই তো আমি আল্লাহ, ঠিক কিনা? এইখান থেকে এক যদি দিতে পারো, আমি আল্লাহ তোমার সঙ্গে ওয়াদা করলাম, দুনিয়ার বুকে আমি তোমার নগদে দোষ দিব, পরকালে বিগৈরি হিসাব। সুবহানাল্লাহ। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, একটা লোক আটলান্টিক মহাসাগরের মধ্যে পড়লে যতটুকু অসহায় হয়ে যায়, আর একটা লোক কবরের মধ্যে যাবার পরে সে তার চাইতে বড় অসহায় হয়ে যায়, ঠিক কিনা? নবীজি বলেন, যখন তোমার এই মাটি ডানেও পারলো না, বামেও পারলো না, পায়ের দিকে চলে যাবেন। সারা জীবনে যত মসজিদ আর মাদ্রাসা কোরআনের খেদমতে তুমি তোমার কষ্টের কামাই দান করেছিলা, ও আল্লাহর বান্দা, সেই দিন তোমার পায়ের সামনে ডাল হইয়া দাঁড়ায়া যাবে। সুবহানাল্লাহ।
আমরা কি এখানে চাই না যেদিন আমরা এই দুনিয়া ছেড়ে কবর দেশে চলে যাব, আমাদের কবরে যাওয়ার পরে আমাদের পায়ের সামনেও যেন আমাদের জীবনের দান সদকাগুলি দাঁড়ায় যায়। কে কে চাই আমরা হাত জাগাইতে ইনশাআল্লাহ? আল্লাহ হাত জাগায় রাখেন, এই হাতগুলি তুমি কবুল করো, আমিন। আল্লাহ কোরআনের মাহফিল থেকে হাত জাগানো হয়েছে, এদেরকে কোরআনের খাদেম বানায় তোমার কবরে ডাক দিও, আমিন আমিন। আমার ভাইয়া, আজকে আমরা যারা চাই কোরআনের খেদমতে আল্লাহর রাস্তায় দান করলে কিয়ামতের ময়দানে বাঁচা যায়, দুনিয়ায় 10 গুণ পাওয়া যায়, কবরের মধ্যেও মাটির চাপ থেকে বাঁচা যায়। ও আমার ভাইরা, আজকের এই মাহফিলটা কিন্তু কোরআনের মাহফিল, ঠিক কিনা? এইখানে দুনিয়াবি কোনো আলোচনা হবে না, রাজনীতিবি কোনো আলোচনা হবে না, বিরিয়ানির কোনো পোলটা হবে না, খিচুড়ির কোনো ফাংশন নাই। একটাই মাত্র কোরআনের মাহফিলে আসবো, কোরআনের রহমত আর বরকত নিয়ে আজকে আমরা সবাই ঘরে চলে যাব, ঠিক কিনা? সুতরাং আমার ভাইরা, আপনাদের মধ্যেই আমি সর্বপ্রথম একজন ব্যক্তি দেখতে চাই এই কোরআনের খেদমতে 10,000 টাকা আজকে আল্লাহর রাস্তায় কোরআনের জন্য এই মাহফিলে দান করবেন। আপনারা এত বড় প্যান্ডেল দেখছেন, এই প্যান্ডেলের দাম আছে 1,20,000 টাকা, এই মাইকিং সব কিছু মিলে।